চলছে ভোট উৎসব, ভোট যুদ্ধ না, ভোট উৎসব। কারণ যেভাবে মানুষ লোকসভা ভোট নিয়ে আশঙ্কায় আকাঙ্ক্ষায় ছিলেন, তাতে করে সকাল থেকে ভিড় লক্ষ্য করা গেছে। আজ বেশ কয়েকটি লোকসভায় ভোট চলছে। নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলাম বললেন মুর্শিদাবাদ জেলা সর্বভারতীয় আর্য মহাসভা জেলা সভাপতি মোহনলাল রশিদ। সোমবার বিকেলে চারটের সময় সপরিবারে ভোট দিলেন। ভোট কেন্দ্র থেকে বেরিয়ে আঙুল উঁচিয়ে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের প্রমাণ দেখিয়েছেন জেলা সভাপতি। আমাদের সঙ্গে রয়েছেন তিনি। তিনি বলছেন, খুব ভালো লাগলো গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করতে পেরে, নিজের ভোট নিজে দিতে পারে। কি বলছেন তিনি, শুনুন বিস্তারিত।
খুব ভালো লাগলো, কারণ হচ্ছে ভোট তো আমরা দিয়েই আসছি কমবেশি, কিন্তু আমি গণতন্ত্রের সব থেকে বড় উৎসব আজকে, সেই গণতন্ত্রের উৎসবে আমরা নিজের ভোট নিজে দিতে পেরেছি এবং তার জন্য সুব্যবস্থা আছে, তাতে কেন্দ্র বাহিনী রাখা আছে, কেন্দ্রীয় বাহিনী দ্বারা ভোট হচ্ছে। ভোট খুব শান্তিপূর্ণ, পিসফুলি হচ্ছে। আমার বুথটা হচ্ছে শহীদ নলিনী বাগচি উমাসুন্দরী পার্ক, এটা হচ্ছে আমার বুথ, সেখানটায় আমি ছিলাম। আবার আমি ঘুরছি, সেখানে আমার প্রার্থী এসেছিলো বহরমপুরে, আর আমি আমার পরিবার নিয়ে এসেছিলাম, ভোট দিয়ে গেলাম। আর আমাদের সহসভাপতি প্রতীক ব্যানার্জি উনি উনি ছিলেন আমার সাথে, আর প্রণব মণ্ডল সে জেলা কমিটির সদস্য, সেও ছিল। আমরা আছি, ভালো লাগছে ভোট এবং শান্তিপূর্ণ ভোট হচ্ছে। ভোট মানুষ কাকে ভোট দিবে, কে জিতবে, সেটা মানুষের উপরেই ছেড়ে দিতে হবে। কারণ হচ্ছে মানুষ গণতন্ত্রের যে উৎসবে যে সামিল হতে পেরেছে, এটাই সব থেকে বড় আমাদের কাছে মানে বড় একটা ব্যাপার, সেটা খুব ভালো লাগছে। আর মানুষ যাকে ভোট দিবে সেই জিতবে, সেটাই আমরা আশা রাখি। আর যে যে পার্টির কে জিতবে সেটা তো চার তারিখ আসলে বোঝা যাবে। আমরা ভোট দিয়েছি, খুব ভালো লাগছে।